নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন দু হাজার চব্বিশ সালে হনুমান জয়ন্তী কবে পড়েছে, হনুমান জয়ন্তীর পূজা আপনারা বাড়িতে কিভাবে করবেন এবং পুজোর তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, পুজো করার শুভ মুহূর্ত কখন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। হনুমান জয়ন্তী বছরে দুবার পালিত হয়, একটি শুক্ল পক্ষে চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে এবং অন্যটি কৃষ্ণপক্ষে কার্তিক মাসের চতুর্দশী তিথিতে। প্রথম হনুমান জয়ন্তী পালিত হয় কারণ ভগবান হনুমান সেই দিন মাতা অঞ্জনীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেছিলেন। যখন দ্বিতীয়টি দিওয়ালির একদিন আগে উদযাপিত হয়, সেই দিনটিকে বোঝায় যখন মাতা সীতা হনুমানকে অমরত্বের আশীর্বাদ করেছিলেন, তার অটল ভক্তির সাক্ষী। আজকের ভিডিওতে আমরা হনুমান জয়ন্তী অর্থাৎ চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে যেই জন্মতিথি পালিত হয়, অর্থাৎ হনুমানজির জন্ম দিবস, এবং এই দিনকে আপনারা কিভাবে উদযাপিত করবেন, কিভাবে বাড়িতে পুজো করবেন এবং কি কি পুজো সামগ্রীর প্রয়োজন, পুজোর নিয়ম কি, পুজোর পদ্ধতি কি, সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, প্রথমে জেনে নেওয়া যাক হনুমান জয়ন্তীর শুভ সময়। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব হনুমান জয়ন্তী কবে পালিত হবে। হনুমান জয়ন্তী তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার পালিত হবে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেইশে এপ্রিল ভোর তিনটে পঁচিশ মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে চব্বিশে এপ্রিল বুধবার সকাল পাঁচটা আঠেরো মিনিটের মধ্যে। হনুমানজির পুজো কখন করবেন? আপনি তেইশে এপ্রিল ভোর তিনটা পঁচিশ মিনিট থেকে পরের দিন সকাল পাঁচটা আঠেরোর মধ্যে হনুমানজির পুজো করতে পারেন। এই সময়ের মধ্যে দিনব্যাপী শুভ সময় থাকবে। হনুমানজি ছিলেন ভগবান রামের পরম ভক্ত। হনুমান বায়ুর পুত্র এবং এগারোতম রূপ ভগবান শিব। চৈত্র শুক্ল পূর্ণিমা হল হনুমানজির অবতারের দিন। তো বন্ধুরা, এখন আমি আপনাকে একটি সহজ হনুমান পূজার পদ্ধতি ব্যাখ্যা করছি।
যা আপনি বাড়িতে করতে পারেন। প্রথমে জেনে নিই পুজো করার জন্য আমাদের কি কি সামগ্রীর প্রয়োজন। সবার প্রথমে আমাদের প্রয়োজন আসন বা চৌকির, তারপর লাল কাপড়, ভগবান হনুমানের মূর্তি বা ছবি, অক্ষত অর্থাৎ চাল, তুলসী পাতা, ধূপ, দীপ, ফুল, ফল, চন্দন, জল, নৈবেদ্য এবং প্রসাদে ভগবানের প্রিয় ভোগ। পুজো স্থানে বসে সমস্ত উপকরণ সংগ্রহ করে এক জায়গায় রাখুন। এরপরে চৌকিতে সুন্দরভাবে লাল কাপড় বিছিয়ে দিন। চৌকিতে ভগবান হনুমানের ছবি রাখুন। এখন সর্বপ্রথম ভগবান গণেশকে স্মরণ করুন এবং তাকে প্রণাম করুন। তারপর মাটির প্রদীপ এবং ধূপ জ্বালান। প্রদীপ অবশ্যই ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন। ভগবান গণেশকে প্রদীপ এবং ধূপ দেখান। হনুমানজির কাছে প্রসাদ নিবেদন করুন এবং তারপরে হাত জোড় করে প্রসাদ গ্রহণ করার প্রার্থনা করুন। এখন হনুমান পুজো শুরু করুন। পাঁচটি জিনিস দিয়ে পাঁচোপচার করুন। হনুমানজিকে মাটির প্রদীপ দেখান, হনুমানজিকে ধূপ দেখান, হনুমানজিকে ফুল অর্পণ করুন, হনুমানজিকে পবিত্র জল নিবেদন করুন, হনুমানজিকে খাবার হিসেবে গুড়, ছানা, ছোলা নিবেদন করুন। এর পাশাপাশি আপনারা ভোগে নিবেদন করবেন বেসনের লাড্ডু। বেসনের লাড্ডু বজরংবলীর অত্যন্ত প্রিয়। এর ফলে বজরংবলীর কাছ থেকে কাঙ্ক্ষিত আশীর্বাদ লাভ করবেন, এমনকি কোষ্ঠীতে উপস্থিত সমস্ত দোষ সমাপ্ত হবে। পান, পানের প্রসাদেও সন্তুষ্ট হন বজরংবলী। এর ফলে তিনি নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। তাই হনুমান জয়ন্তীর দিনে বজরংবলীর পুজোয় পান এক খিলি অবশ্যই নিবেদন করবেন এবং পুজোর সামগ্রীতে পান রাখতে একদমই ভুলবেন না। হনুমানজিকে খুশি করতে মিষ্টি রুটি দেওয়া খুবই শুভ বলে মনে করা হয়, কারণ এটি তিনি খেতেও খুব ভালোবাসেন। এই রুটি প্রধানত আটার তৈরি হয়ে থাকে। আটা, গুড়, ঘি, দুধ, এলাচ সব একসঙ্গে মিশিয়ে মেখে এই রুটি তৈরি করা হয়, যা হনুমানজির প্রিয় খাদ্যের মধ্যে একটি। হনুমান জয়ন্তীর দিন আপনারা ভোগে বোঁদে, বেসনের লাড্ডু, মতিচুরের লাড্ডু এবং জাফরান ভাত, পায়েস, হালুয়া এই সমস্ত কিছু নিবেদন করতে পারবেন। বন্ধুরা, এত কিছু যদি ভোগে নিবেদন করা সম্ভব না হয়ে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। ভগবান অল্পতেই খুশি হয়, তাই চেষ্টা করবেন এত কিছু যদি সম্ভব না হয় হনুমান জয়ন্তীর দিন হনুমানজিকে গুড় এবং ছোলা অবশ্যই নিবেদন করবেন। এই দুটো জিনিস নিবেদন করলেই হনুমানজি খুশি হবেন। তো বন্ধুরা, এই তো গেল ভোগের ব্যাপারে। হনুমান জয়ন্তী পুজো করার সময় অবশ্যই কিন্তু হনুমানজিকে তুলসী পাতা নিবেদন করবেন। হনুমানজির কপালে অষ্টগন্ধক বা চন্দনের তিলক লাগান। এছাড়াও তিলকের ওপরে অক্ষত বা কাঁচা চাল লাগান।
এখন হনুমানজির মন্ত্র কমপক্ষে একশো আট বার পাঠ করুন। পাঠের সময় হনুমানজির ধ্যান করতে থাকুন। পাঠ শেষ হওয়ার পরে আপনি এটি হনুমানজিকে নিবেদন করুন। বলুন, হে হনুমানজি, আমি তোমার পদ্মচরণে এই পাঠ ও পূজা নিবেদন করি, অনুগ্রহ করে এটি গ্রহণ করুন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব হনুমান জয়ন্তীর পুজোবিধি। উপবাসের এক রাতে ঘুমানোর আগে প্রভু রাম এবং মা সীতা সহ হনুমানজিকে স্মরণ করুন। পরের দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আবার রাম, সীতা ও হনুমানজিকে স্মরণ করুন। হনুমান জয়ন্তীর সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ধ্যান করতে হবে। হাতে গঙ্গাজল নিয়ে উপবাসের সংকল্প করুন। এরপরে হনুমানজির মূর্তিটি পূর্ব দিকে স্থাপন করবেন। বিনয়ের সঙ্গে বজরংবলীর কাছে প্রার্থনা করুন। এরপর ষোড়শোপচার পদ্ধতিতে শ্রী হনুমানজির পুজো করুন। হনুমান জয়ন্তীর শুভযোগ। চলতি বছর হনুমান জয়ন্তীর মাহাত্ম্য বহু গুণ বৃদ্ধি পেয়েছে। শাস্ত্রমতে বজরংবলীকে মঙ্গলবার ও শনিবার দিনটি সমর্পিত। এই দুই দিনে বজরংবলীর পুজো করলে অধিক শুভ ফল পাওয়া যায়। এই বছর চৈত্র পূর্ণিমা তিথি মঙ্গলবার পড়েছে, অর্থাৎ তেইশে এপ্রিল মঙ্গলবার হওয়ায় এই দিনে পুজো করা অত্যন্ত শুভ। এছাড়াও এই দিন চিত্রা নক্ষত্রের প্রভাব থাকবে। চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল। আবার এই দিনই মীন রাশিতে প্রবেশ করবে মঙ্গল। এছাড়াও এই দিন পাঁচটি গ্রহ একই রাশিতে অবস্থান করবে, যার ফলে পঞ্চগ্রহী যোগ তৈরি হবে। এছাড়াও বুধাদিত্য রাজযোগ, যশ রাজযোগ ও মালব্য রাজযোগের প্রভাবও থাকবে, যা হনুমান জয়ন্তীর মাহাত্ম্য দ্বিগুণ বাড়িয়ে দেবে। বজরংবলীর উদার স্বভাবের ব্যক্তি, এ কারণে সকলের প্রতি উদার মনোভাব পোষণ করা উচিত। দরিদ্র ও অসহায়দের সাহায্য করুন। হনুমান জয়ন্তীতে দরিদ্রদের অন্নদান করতে ভুলবেন না। বজরংবলী রামের পরম ভক্ত। হনুমান জয়ন্তীর দিনে রামের স্তুতি করলে তিনি প্রসন্ন হবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদের কিছু নিয়ম এবং উপায়ের কথা বলবো, যেই নিয়মটি আপনারা আপনাদের জীবনে করলে আপনাদের জীবনে নানা রকম সমস্যার সমাধান হবে। শাস্ত্র মতে হনুমান জয়ন্তীর দিন স্নান করে এগারোটি পিপল গাছের পাতা নিতে হবে। গঙ্গাজল দিয়ে এই পাতাগুলি পরিষ্কার করে পরে কুমকুম বা চন্দন দিয়ে শ্রীরাম লিখুন। এই পাতার মালা বানিয়ে হনুমানজিকে অর্পণ করুন। এটা বিশ্বাস করা হয় এই কাজটি হনুমান জয়ন্তীর দিন করলে ভগবান খুব শীঘ্রই আপনাদের ওপর প্রসন্ন হবে এবং আপনাদের আর্থিক সমস্যার সমাধান করবে।
এছাড়াও হনুমান জয়ন্তীর দিন হনুমানজির নামে গ্রহ শান্তিও করতে পারেন। লাড্ডুতে তুলসী পাতা দিয়ে হনুমান মন্দিরে ভোগ নিবেদন করুন। কথিত আছে বজরংবলী লাড্ডু খুব পছন্দ করেন। এই প্রতিকার গ্রহ শান্তির জন্য উপকারী বলে মনে করা হয়। দীর্ঘ সময় ধরে কোনো কাজ আটকে থাকলে বা কোনো বিশেষ কাজে যাওয়ার আগে হনুমানজিকে অর্পণ করুন পান। কথিত আছে যে এটি প্রতি কাজে সাফল্য দেয়। হনুমানজিকে জুঁই, তেল ও ফুল নিবেদন করলে বজরংবলী প্রসন্ন হন। এতে ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। হনুমান জয়ন্তীর দিন অবশ্যই hanuman chalisa পাঠ করবেন এবং হনুমান জয়ন্তীর দিন অবশ্যই হনুমানজিকে সিঁদুর নিবেদন করবেন। তো বন্ধুরা, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বলছি, আপনারা হনুমান জয়ন্তীর দিন উপোস করতে পারবেন, হনুমানজির পুজো করতে পারবেন, কিন্তু ভুল করেও আপনারা হনুমানজির ছবি বা মূর্তিকে স্পর্শ করবেন না এবং হনুমানজিকে সিঁদুরের তিলকও করবেন না। শক্তি, ভক্তি এবং বিশ্বাসের প্রতীক হিসেবে হিন্দু ধর্মে হনুমান জয়ন্তীর বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে হনুমানজির পূজা সুখ, সমৃদ্ধি এবং সকল প্রকার বাধা থেকে মুক্তি নিয়ে আসে। কিংবদন্তি অনুসারে ভগবান হনুমান ভোরবেলায় জন্মগ্রহণ করেছিলেন, তাই লোকেরা ব্রহ্ম মুহূর্তের সময় তার পুজো করেছিল। ভগবান হনুমানের আশীর্বাদ সাহস, শক্তি এবং মন্দ ও প্রতিকূলতার বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। হনুমান জয়ন্তী হল সেই দিন যখন লোকেরা ভক্তি সহকারে তার পুজো করে এবং ঐশ্বরিক আশীর্বাদ লাভ করে। হনুমান জয়ন্তীতে উপবাস, মন্দিরে যাওয়া, প্রার্থনা করা, ধর্মগ্রন্থ পাঠ করা এবং দাতব্য কর্মকাণ্ডে জড়িত হওয়া সহ বিভিন্ন ধরনের আচার ও রীতি পালন করা হয়। হনুমান জয়ন্তীতে সম্প্রদায়ের সমাবেশও রয়েছে। সেখানে ভক্তরা ভজন গাইতে, hanuman chalisa পাঠ করতে, হনুমানের জীবন ও শিক্ষা সম্পর্কিত বক্তৃতা শুনতে একত্রিত হন। হনুমান জয়ন্তী হল ঈশ্বরের প্রতি ভক্তি এবং বিশ্বাসের একটি উদযাপন, যা আমাদের ধার্মিকতা এবং ধার্মিকতার শক্তির কথা স্মরণ করিয়ে দেয়। হনুমান জয়ন্তী হিন্দু ধর্মে একটি তাৎপর্যপূর্ণ উৎসব, যা ভগবান হনুমান এবং তার অনুগত শক্তি এবং ভক্তির গুণাবলীকে শ্রদ্ধা করে। এটি অত্যাধিক প্রতিফলন পূজা অনুষ্ঠান এবং এটি পরিপূর্ণ জীবনের জন্য আশীর্বাদ চাওয়ার একটি সময়। এই হনুমান জয়ন্তী সকল ভক্তদের জন্য আনন্দ, সমৃদ্ধি এবং শান্তি বয়ে আনুক। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।